আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আমি যে জিনিসটা তোমাদেরকে হয়তো ওই পার্টে পড়াই নাই সেটা হলো ওই যে বলছিলাম না সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আর কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, এই জিনিসটা তোমাদের হয়তো পড়াইতে আমি ভুলে গেছিলাম যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? Two pi R into R plus H. আর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতলে বক্রটার কি? Two pi R H. So এই দুইটা টাইপের Math যেভাবেই হোক তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? এই দুইটা রিলেটেড সূত্র, এই দুইটা সূত্র রিলেটেড যত Math আছে তোমাদের গাইডে বইয়ে, সো এই টাইপের সূত্র মানে এই টাইপের সূত্র রিলেটেড Math তোমরা শেষ করে ফেলো, প্র্যাকটিস করতে থাকো। কারণ তোমাদের হয়তো আমি সমগ্র পৃষ্ঠেরটা শিখাইছিলাম গত ক্লাসে, আজকে আমি বক্র পৃষ্ঠেরটা শিখাবো, বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা শিখাবো। কারণ কি আমি হয়তো ওই টাইপের এটা পড়াইতে ভুলে গেছি, ঠিক আছে? আমার ওইটা ছিল না আমার স্লাইডে, আমি দেন স্লাইডে অ্যাড করে দেন তোমাকে এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা তোমাদের আজকে শিখাবো কিভাবে কোন টাইপের Math আসতে পারে বক্রপৃষ্ঠ থেকে। সো তোমরা কি করার চেষ্টা করবা, বক্রপৃষ্ঠ এবং সমগ্রপৃষ্ঠ এই দুইটাই টাইপের Math ভালো করে প্র্যাকটিস করবা আমার এই ভিডিও দেখা শেষ হওয়ার পরে। সো চলো আমরা আগে Math টা করি। সো সূত্র দুইটা আগে নোট করে ফেলো, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। তো আমাকে কি দিচ্ছে দেখো, একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ব্যাসার্ধ, আমাকে প্রথমটার ক্ষেত্রে কোশ্চেন একের ক্ষেত্রে আর দিয়ে দিছে, আর is equal to কত? ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এইচ দিচ্ছে উচ্চতা, উচ্চতা কত? Six centimetre. So আমাকে কি কি লাগবে? আমার বক্র, এখন বলছে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, আমার পায়ের মানও দিয়ে দিছে দেখো, পাই is equal to কত? পায়ের মানও দিয়ে দিছে, এখানে লেখা লাগবে না। সো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে বক্র পৃষ্ঠের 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 ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে two into pi into R into H, two pi R H. তাহলে এখানে কি করব? Two into three point one four, তোমাকে বলেই দিছে, ইন্টু আর এর মান কত? Four point five, four point five, ঠিক আছে? আর আর এর মান হলো যে ফোর পয়েন্ট ফাইভ, এইচ এর মান কত? সিক্স ইন্টু সিক্স। তাহলে আমাদের অ্যান্সারটা কত আসে? গুণ করো এখন, গুণ করলে আমাদের answer two into three point one four one six into four point five into six, তাহলে কত আসে? One six nine point six four, ঠিক আছে, এত বর্গ সেন্টিমিটার। সেইটা আমাদের কি, আমাদের প্রথমটার অ্যান্সার, ক নম্বর, এক নম্বরের অ্যান্সার। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আমরা এইভাবে বের করব। জাস্ট আমরা সূত্রটা বসাবো, সূত্রে যে যে মান দেওয়া আছে এইগুলো এখানে দেওয়াই থাকবে। কোশ্চেনটা ভালো করে পড়বা, কোশ্চেনে তোমার সব কিছু দেওয়া থাকবে, ঠিক আছে? পরবর্তী Math টা করি।
আমি হয়তো তাড়াতাড়ি মুছে ফেলি, বাট তোমরা কি করবা, ওই জায়গায় পজ করে নিবা ভিডিওটি। তুমি যদি খাতায় লিখো এই জিনিসটা যদি উঠাও, ওই জায়গায় ভিডিওটা পজ করে দেন তোমরা উঠাবা, অসুবিধা কি। দুই নম্বরটা দেখি, দুই নম্বর ম্যাথটা। দুই নম্বর ম্যাথে কি বলছে যে একটি বেলুনের এই দেখো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া দিছে এবং উচ্চতা দেওয়া আছে, বেলুনের ব্যাসার্ধ বের করো। এটা ইম্পর্টেন্ট Math একটা। তোমাকে বক্রপৃষ্ঠ দিয়ে দিছে, এখন তোমাকে ব্যাসার্ধ বের করতে বলছে। হ্যাঁ, সব কিছু দেওয়া আছে, শুধু এখন আরটা বের করতে বলছে। তাহলে আমরা কি জানি, টু পাই আর এইচ, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এইটুক না, এটার মান কি two two pi r h, এটা কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল is equal to কত দেওয়া আছে চারশো চল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে, এত দেওয়া আছে। তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি টু পাই আর এইচ, আর ক্ষেত্রফল কত মান দেওয়া কত চারশো চল্লিশ। তাহলে আমাকে কি বের করতে হবে, আর বের করতে হবে। তাহলে যদি আর বের করি তাহলে কি টু পাই এইচকে আমি ওই পাশে পাঠিয়ে দিব, চারশো চল্লিশ divided by two pi h। তাহলে দেখো এখন চারশো এখানে করি চারশো চল্লিশ ডিভাইডেড বাই টু ইন্টু পায়ের মান কত three point one four into H এর মান কত দেওয়া আছে আমার দশ সেন্টিমিটার, ঠিক আছে। এখন যা ক্যালকুলেশন হয় এখানে করো, ঠিক আছে। দেখছো জাস্ট কত সহজ, কিভাবে দিক যেভাবে দিক আমি যদি পারি, ঠিক আছে, আমি যদি Math করতে পারি তাহলে আমাকে আটকাবে কে না? আমার যদি নিয়ম জানা থাকে ব্যাসার্ধ হবে সাত, এখানে সাত লিখতেও পারো, এখানে দশমিকে জিরো পয়েন্ট জিরো জিরো আসছে না, সাত দশমিক জিরো পয়েন্ট সাত দশমিক জিরো জিরো সিক্স আসছে। সো তুমি এখানে সাত লিখতেও পারো, সাতই লিখো, ঠিক আছে, এত সেন্টিমিটার সাত লিখলেও হবে, ওকে, তুমি এখানে সাত লিখলেও হবে অ্যান্সার। সো তোমরা বুঝতে পারছো যে একটি বেলনের, আমার বেলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটাই দেওয়া আছে, আমার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করতে হবে না, আমাকে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটাই দেওয়া দিছে, আমাকে বলছে যে ব্যাসার্ধ বের করতে। এখন আমরা যদি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্রটা জানি তাহলে তো আমাদের ব্যাসার্ধ বের করতে কোনো আহামরি কঠিন কিছু না। সো এই আমাদের ব্যাসার্ধ কত সাত সেন্টিমিটার। ওকে, একটু ছবি তুলে নাও বা পজ করে নাও এইটুকু জায়গায়। দেন চলো আমরা তিন নম্বরটা করি। তিন নম্বরে কি বলছে, তিন নম্বরটা করি। তিন নম্বরে আমাদের কি বলছে যে একটি বেলুনের ব্যাসার্ধ আর দেওয়া আছে কত, আর দেওয়া আছে সাত সেন্টিমিটার, উচ্চতা এইচ দেওয়া আছে কত দশ সেন্টিমিটার, বেলুনটির পূর্ণ পৃষ্ঠ, আচ্ছা পূর্ণ পৃষ্ঠ কি আবার, আমরা তো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল পড়লাম, আবার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল পড়লাম, বাট পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল রিলেটেড কোনো Math করছো? আমি চেষ্টা করছি কি যেভাবেই দিই তোমাদের কোশ্চেন, যে টাইপেরই দিক ওই টাইপগুলো আমি তোমাদের এখানে দেওয়ার চেষ্টা করছি, তোমরা জানি নতুন কিছু দেখেও ঘাবড়ায় না যায়, এটা কিন্তু পুরান জিনিসই, বাট কথাটা একটু নতুনভাবে বলছে, কথাটা একটু ঘুরায় বলছে, জানি তোমরা বুঝতে অসুবিধা না হয়, পরীক্ষা যদি এই টাইপের কিছু আসে তোমরা জানি অ্যান্সার করতে পারো। ওকে, সো পূর্ণ পৃষ্ঠ মানে কি? আমাদের যে সমগ্র পৃষ্ঠ ওইটাই হলো পূর্ণ পৃষ্ঠ, ঠিক আছে? আমাদের এখানে জাস্ট বাংলা কথাটা চেঞ্জ করে দিছে। সো আমাদের যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা পড়ছিলাম two pi r into r plus h, ওই ম্যাথটা দিয়ে আমরা এটা সলভ করার চেষ্টা করব। এইটা দিয়েই করতে হবে। মানে পূর্ণ পৃষ্ঠ মানে কি? পুরা পৃষ্ঠটা, পুরা পৃষ্ঠ আর সমগ্র পৃষ্ঠ এক জিনিস না, সম্পূর্ণ, সম্পূর্ণ আর সমগ্র এক জিনিস না। সো কথাটা একটু ঘুরাই দিছে, ঠিক আছে? আমরা পড়ছি ঠিকই, বাট এই কথাটার সাথে আমরা পরিচিত না। যারা পারো তারা তো পারোই, যারা পারো না এই টাইপের Math করতে আসলে করতে পারবা না, তাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে? কেন এইভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এই টাইপের পূর্ণ অভ্যন্তরীণ সরি পূর্ণ পৃষ্ঠ যদি আসে তাহলে আমাদের কোনটা বসাতে হবে? টু পাই আর, এই যে পূর্ণ পৃষ্ঠ, পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? যে পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? Two pi r into r plus h, ঠিক আছে? পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? Two pi r into r plus h. তাহলে আমরা জাস্ট মান বসাই, three two into three point one four into r এর মান কত দেওয়া আছে? সাত। আচ্ছা এখানে আরেকটা করতে পারি, টু ইন্টু থ্রি পয়েন্ট বলে দিছে, আচ্ছা বলে দিছে three point one four into r এর মান কত? সাত, তারপরে সাত প্লাস প্লাস দশ এত। সো এখন জাস্ট ক্যালকুলেশন, আর কিছুই না। Two into three point one four one six one six তো নাই, তারপর কি seven into seven plus ten. So যা আনসার আছে সাতশো সাতচল্লিশ দশমিক থ্রি টু বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটা। ওকে, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সারটা। ওকে, সো পূর্ণ পৃষ্ঠ বলুক, সমগ্র পৃষ্ঠ বলুক, বক্র পৃষ্ঠ বলুক, যে পৃষ্ঠই আমাকে বলুক আমরা কি করতে পারবো? অ্যান্সার করতে পারবো। আশা করি তোমরা এই যে তিনটা আমি Math করাইলাম, এই তিনটা যে আমি Math করাইলাম, এই তিনটা টাইপের যে Math, এখানে আমি সমগ্র পৃষ্ঠ আলোচনা করছি, বক্রপৃষ্ঠ আলোচনা করছি। তাহলে এই ভিডিওটা কি নিয়ে? এই পুরো ভিডিওটাই হবে সমগ্র পৃষ্ঠ এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নিয়ে আলোচনা, ঠিক আছে? সো এখানে আমি একটা টাইটেল বানিয়ে দিলাম। সো তোমাদের কাজ কি? এই তিন এই দুই টাইপের যে Math তোমাদের আছে, এই দুই টাইপের Math তোমাদের শেষ করতে হবে। কোথা থেকে? বোর্ড কোশ্চেন, বিভিন্ন স্কুল কলেজে আসা কোশ্চেনগুলো তোমাদের সলভ করতে হবে, জানি তোমরা পরীক্ষায় খুব তাড়াতাড়ি এই টাইপের অঙ্কগুলো অ্যান্সার করতে পারো, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।